আসসালামু আলাইকুম, এটা হচ্ছে আমার ছাদ বাগান। যে এখানে সিম গাছ করেছি আমি। এটা হচ্ছে আমার লাউ গাছ, লাউ প্রচুর পরিমাণে লাউ ধরেছে। কলমি শাক। এটা হচ্ছে আমার করলার ডাল। এটা হচ্ছে শসা গাছ, শসা ধরে আছে, প্রত্যেকটা ডালে ডালে শসা ঝুলে আছে। এখন গাছটা একটু পুরনো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে গাছটা। এরপরও প্রচুর শসা ঝুলে আছে গাছে, যে শসা। এটা হচ্ছে আমার কুই গাছ। আর এখানে বাচ্চারা ফুল করেছে, দুবলা ফুল। এই যে আমার লাউ, আমার গাছে প্রচুর লাউ ধরেছে। এটা হচ্ছে পুরো লাউয়ের মাচাটা। এর পাশে একটা মরিচ গাছ, প্রচুর মরিচ হয়েছে আল্লাহর রহমতে। প্রত্যেকটা ডালে ডালে প্রচুর মরিচ। আল্লাহর রহমতে প্রত্যেকটা ডালে ডালে প্রচুর মরিচ হয়েছে। মরিচ গাছের গোড়ে একটা চিনাল গাছ, এর মধ্যে ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা গাছেই চিনাল হয়েছে। এই যে গাছ কিন্তু খুব ছোট্ট, তেমন কোনো শাখা প্রশাখা নেই গাছের। এখানেও মরিচ গাছ একটা, এই যে এখানে আরেকটা বড় মরিচ গাছ, আল্লাহর রহমতে অনেক মরিচ হয়েছে, প্রচুর মরিচ, আল্লাহর রহমতে প্রচুর মরিচ হয়েছে।
এখানে আছে কলমি গাছ, এইখানে আছে পুঁই শাক। পুঁই শাক গাছটাও পুরনো হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। শুধু বীজ নেওয়ার জন্য গাছটাকে রেখেছি আমি। এটা হচ্ছে আমার আলু গাছ, মিষ্টি আলু যেটা, লম্বা আলু, দুই জাতের আলু গাছ। এটা হচ্ছে বেগুন গাছ। হ্যাঁ, প্রত্যেকটা টবের মধ্যে, এখানে প্রত্যেকটা টবের মধ্যে বেগুন গাছ, লম্বা বেগুন। আর এইখানে ডাটা আছে, ডাটার বীজ ফলানো হয়েছে। আর এখানে হচ্ছে ডাটা আর মূলা শাক, এটাও লম্বা বেগুন। এই যে এটা হচ্ছে কচু, কালা কচু যেটা, সুরমা কচু। বেগুন গাছ, বেগুনের ঝাড়ের সাথে বরবটি গাছ, এই যে বরবটি গাছের মাচা। এটা হচ্ছে আলু গাছ। এখানে অ্যালোভেরা গাছ, অ্যালোভেরার সাথে একটা গাছ আছে কালো কেউসা, এটাও চুলের জন্য অনেক উপকার, সেজন্য এটাকে আর তোলা হয়নি। আর এগুলো হচ্ছে আমার বরবটির মাচা, এগুলো বরবটি শেষ হয়ে গেছে এখন, এখন আবার নতুন করে ধরতেছে বরবটি। বরবটি এখানেও কলমি শাক আছে, এই যে বরবটি ধরছে এখন আবার, এই যে। আর এই বরবটিগুলো বীজ নেওয়ার জন্য শুকানো হয়েছে এখন। এই যে বরবটিগুলো। আর এগুলো হচ্ছে বোতলের মধ্যে আমার মরিচ গাছ, কিছু নাগা মরিচ আছে। আর এই যে গাছি মরিচ।
এই যে মরিচ গাছ, আর এগুলো হচ্ছে টমেটোর চারা, বীজ থেকে তারা চারা তৈরি হচ্ছে। দুবলা ফুল, এটাও আরেকটা বরবটির পাতা।